বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষভাবে কাঁচা আলু দিয়ে যে এইভাবে মোগলাই পরোটা বানানো যায়, তোমরা একবার না দেখলে বিশ্বাসই করতে পারবো না। দেখতেও যতটা সুন্দর, খেতেও ততটা সুস্বাদু। তোমাদের একটা আমি ভেঙে দেখাবো কেমন মুচমুচের ভিতরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে কাঁচা আলুর মোগলাই পরোটা। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে তোমরাও আমার মতো বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে একটা আমি পাত্র নিয়েছি, আর এখানে এক বাটির একটু কম আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা দিয়ে দেবো, আর দেবো এক চিমটে লবণ, আর দেবো একটু চিনি। ঠিক এই মাপের একটু আমি দেবো খাবার সোডা, আর একটু দিয়ে দেবো সাদা তেল দু চামচ মতো। এই ময়দাটা ভালো করে আমি ময়ান দিয়ে নেব। কিছুক্ষণ আমি ময়ানটা দিয়ে নেব। দেখো, আমি ময়ানটা ভালোভাবে দিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি মেখে নেব। অল্প অল্প করে জল দিতে থাকবো, যেমন লাগবে সেরকমভাবে দেবো। দেখো, এখানে একটা নরম দেখে ডো বানিয়ে নিয়েছি। আমি এবার সাইডেটা রেখে দেবো। দেখো, এখানে আমি একটা মোটা সাইজে আলু গ্রেট করে নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি, আর দেবো কাঁচা লঙ্কা কুচানো, আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একটু চিনি দেবো, দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো একটু চাট মশলা, আর দেবো একটু গরম মশলার গুঁড়ো, আর দেবো একটু জিরে গুঁড়ো, আর সবশেষে দিয়ে আমি দিয়ে দেবো এক চির কাগজি লেবুর রস। দিয়ে আলুটা দিয়ে ভালো করে আমি মেখে নেব। এবার এটা আমি সাইডে রেখে দেবো। দেখো, এখানে ময়দা যে ডোটা বানিয়ে রেখেছিলাম, আমি এখানে তিনটি কি চারটি হোক আমি লেচি কেটে নেব। দেখো, এটা আমি রুটির মতো করে বেলে নেব ময়দা দিয়ে। তোমরা তেল দিয়েও বেলতে পারো। আমি ঠিক গোল করে আমি বেলে নেব।
দেখো ঠিক রুটির সাইজে আমি বেলে নিলাম। ফিটনেসটা ঠিক এইরকম হবে, এইরকমই থাকবে, খুব পাতলা করাও যাবে না, খুব মোটা করাও রাখা যাবে না। এবার যেখানে কাঁচা আলুর পুরটা তৈরি করে রেখেছি এটাকে আমি এবার দিয়ে দেব। ঠিক এইভাবে সাজিয়ে দেব সমান করে। দেখো দিয়ে এবার চারিদিক দিয়ে আমি একটু জল দিয়ে দেবো, এইভাবে চারিকোলটাতে আমি দিয়ে দেবো। দেখো এইভাবে আমি তৈরি করে নেব। একটু এইভাবে চেপে দেবো। দেখো ঠিক এইভাবে আমি তৈরি করে নেব। কড়াইয়েও তেল গরম করতে দিয়ে দিয়েছি, আমি এবার ভেজে নেব। তেলে দিয়ে দেবো এইভাবে। তোমরা এটা অল্প তেলেও ভাজতে পারো। দেখো একটু উল্টিয়ে দিতে হবে, তাহলে কেন মুখটা একটু ছাড়ার ভয় থাকবে না। এবার আমি একটু উল্টিয়ে দেবো। দেখো কত সুন্দর ফুলেছে। এবার আমি এইভাবে তুলে নেব। আবারও একটা তোমাদের তৈরি করে আমি দেখাবো। ঠিক রুটির আকারে আমি এটা বেলে নেব। আবারও আলুর পুরটাকে আমি দিয়ে দেবো। আবারও চারিদিক দিয়ে আমি একটু জল দিয়ে দেবো। আবারও একইভাবে আমি তৈরি করে নেব। দেখো এটাও আমার তৈরি করা হয়ে গেলো, এটা আমি ভেজে নেব।
দেখো বন্ধুরা, তাহলে আমার সব পরোটাগুলো একই প্রসেসে আমি ভেজে নিলাম। তাহলে বন্ধুরা দেখো আমার কাঁচা আলুর মোগলাই পরোটাটা হয়ে গেল সম্পূর্ণ নিরামিষভাবে। তোমরা বাড়িতে এইভাবে বানাতে পারো, আশা করি ভালো লাগবে। তা আমার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টে জানাও কেমন লেগেছে, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আবার পরে ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।